হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি হোয়াইট ফরেস্ট কেকের রেসিপি। আর এই কেকটার ওজন ছিল 1 পাউন্ডের। আমি দুইটা ডিম দিয়ে এই কেকটা তৈরি করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। চলুন তাহলে প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিব। এখানে আমি দুইটা নর্মাল তাপমাত্রায় ডিম ভেঙে নিচ্ছি। কুসুম আর সাদা অংশটাকে আমি আলাদা করে নিব। আর ডিম যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে নামিয়ে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে কিন্তু কেকের বেসটা অত একটা ভালো হয় না। সবসময় কিন্তু চেষ্টা করবেন নর্মাল তাপমাত্রার ডিম ব্যবহার করার জন্য। এবার সাদা অংশে হাফ চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। অল্প পরিমাণ চিনি দিয়ে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, যে বাটিতে ডিমটা বিট করবেন ওই বাটিতে কিন্তু একদম পরিষ্কার থাকে, কোনো ধরনের তেল বা মশলা জাতীয় কিছুই না থাকে। আপনারা এটা পরিষ্কার করে ধুয়ে একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নেবেন। এবার আমি কিছুক্ষণ বিট করার পর আবারও অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি ধাপে ধাপে অ্যাড করব, আমি একসাথে দিয়ে বিট করব না। আমি কিন্তু সব সময় চিনিটা এভাবে করে অ্যাড করে থাকি। এবার ইলেকট্রিক বিটারটা বন্ধ করে বাকি চিনিটা আমি দিয়ে দিলাম। আবারও বিট করে নিব 2 থেকে 3 মিনিট পর্যন্ত বা চিনির দানাটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। আপনারা যদি বুঝতে না পারেন চিনিটা গলেছে কি না, হাতে নিয়ে একটু চেক করে নিতে পারেন। আমার ডিমের ফোমটা কিন্তু হয়ে গেছে। এবার দিয়ে নিচ্ছি কুসুম। 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। আপনারা চাইলে গলানো বাটারও দিয়ে দিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। হোয়াইট ফরেস্ট কেকের ক্ষেত্রে কিন্তু ভ্যানিলা বেস হতে হবে, তার জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আবারও বিট করে নিচ্ছি 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত। এটা কিন্তু ওভারবিট করা যাবে না। বিট করা হয়ে গেছে, এবার বিটারটা আমি সরিয়ে নিব। এবার দিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলা। একটা চালনিতে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে নিচ্ছি, এটা কিন্তু তীর ব্র্যান্ডের। 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আমি একবারে চেলে দিয়ে দিলাম, আপনারা কিন্তু দুইবার করে চেলে দিবেন। এবার ইলেকট্রিক বিটারের একটা কাঁটার সাহায্যে আমি শুকনো উপকরণগুলো আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা একটা হ্যান্ড হুইক্সের সাহায্যেও করতে পারেন।
শুকনো উপকরণটা কিন্তু খুব ভালো মতো করে মিশে গেছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আবারও আমি একটু ভালো করে মিশিয়ে নিব। এটা দেওয়ার কারণে কিন্তু কেকটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বিটারের কাঁটাটা আমি সরিয়ে নিব। আবারও একটু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার 7 ইঞ্চি মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে ট্যাপ করে আমি ওভেনে দিয়ে বেক করে নিব। আমি এটা বেক করে নিয়েছিলাম 25 থেকে 30 মিনিটের জন্য। এক এক ওভেনের তাপমাত্রা কিন্তু এক এক রকম, আপনারা সেটা বুঝে ওভেনে বেক করে নেবেন। আর সবসময় কিন্তু ইলেকট্রিক ওভেনটা প্রিহিট করে নিতে হবে। কেকটা কতটা সফট হয়েছে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দুইটা ভাগে স্লাইস করে নিয়েছিলাম। এবার 10 ইঞ্চি একটা বোর্ড নিয়ে নিলাম। বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে একটা কেকের লেয়ার বসিয়ে দিচ্ছি। এবার কেকটাতে আমি সুগার সিরাপ ব্রাশ করে নেব। এখানে আমি 1/3 কাপ পরিমাণ দুধ নিয়েছি আর 2 টেবিল চামচ চিনি মিশিয়ে দুধটা আমি সুগার সিরাপ হিসাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিটা ব্যবহার করতে পারেন। এবার চামচের সাহায্যে আমি সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি কেকের উপর। স্পঞ্জ কেকে কিন্তু সবসময় সুগার সিরাপটা ব্রাশ করতে হয়। এবার পরিমাণ মতো ক্রিম দিয়ে নিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে আমি চারিপাশে ছড়িয়ে দিব। ক্রিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন, এটা ডিপেন্ড করবে আপনাদের টেস্ট অনুযায়ী। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, হোয়াইট ফরেস্ট কেকের ক্ষেত্রে কিন্তু ভ্যানিলা বেস হতে হবে। আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনাদেরকে চেরি ফিলিং ব্যবহার করতে হবে। এটা আমি 100 গ্রাম 80 টাকা দিয়ে নিয়েছিলাম, যেখানে আমি কেকের ক্রিমগুলো নিয়ে থাকি ওইখান থেকে নিয়েছিলাম। আর এটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে 1 সপ্তাহ থেকে 10 দিন পর্যন্ত রেখে খেতে পারেন। আর ডিপ ফ্রিজে কিন্তু 1 থেকে 2 মাস রাখতে পারেন। এবার পরিমাণ মতো আমি দিয়ে নিচ্ছি। এটা আপনারা কতটুকু খেতে চান অতটুকু দিয়ে দিবেন। আর আপনারা যদি চেরি ফিলিংটা ব্যবহার করতে না চাইলে যে কোনো ফলের ফিলিং ব্যবহার করতে হবে। এবার কেকের দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিচ্ছি। আবারও আমি সুগার সিরাপ দিয়ে নিব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। আমার চ্যানেলে কিন্তু সব সময় স্পঞ্জ কেকের রেসিপিগুলো শেয়ার করা হয়। অনেকে কিন্তু ময়েস্ট কেকের রেসিপি দেখতে চেয়েছিলেন, তার জন্য কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভ্যানিলা ময়েস্ট কেকের রেসিপি শেয়ার করা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকে সেই রেসিপিটা দেখে নিতে পারেন।
এবার কেকটাকে আমি খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিয়েছি। ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আপনাদের হাতের কাছে যদি কম সময় থাকে 10 মিনিটের জন্য রেখে দিবেন। আবারও কেকটাকে ফ্রিজ থেকে বের করে এবার আমি মোটা করে ক্রিমটা দিয়ে নেব। কেকের চারিপাশে আমি মোটা করে ক্রিমটা দিয়ে নিচ্ছি। চারিপাশে ক্রিমটা দিয়ে নেওয়া হয়ে গেলে প্যালেট নাইফের সাহায্যে উপরেও আমি ক্রিম দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্যালেট নাইফ না থাকলে স্কেল দিয়েও এই কাজটা করতে পারেন। এবার কেকটাকে আমি অতিরিক্ত ক্রিমটা আমি প্যালেট নাইফের সাহায্যে তুলে নিচ্ছি। যে জায়গায় ক্রিমটা কম হবে ওই জায়গায় আমি আবার ক্রিম দিয়ে নিচ্ছি। এবার কেকটাকে আমি স্মুথ করে নিচ্ছি একটা স্ক্রাপারের সাহায্যে। কেকের চারিপাশে স্মুথ হয়ে আসলে আমি প্যালেট নাইফের সাহায্যে উপরেও স্মুথ করে নিচ্ছি। কেকটা স্মুথ করার সময় কিন্তু প্যালেট নাইফটা বারবার টিস্যু দিয়ে মুছে নেবেন, এতে করে কেকের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। স্মুথ ফিনিশিং চলে আসার পর এবার একটা টুডি নজল দিয়ে কেকের চারিপাশে আমি ফুল তৈরি করে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। আর পারফেক্টভাবে কীভাবে ক্রিমটা তৈরি করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকেও দেখে নিতে পারেন। এবার আমি কিছু গ্রেট করা চকলেট দিয়ে নিচ্ছি। কেকের উপর খুব ভালো মতো করে চকলেট দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কেকের সাইডও আমি কিছু চকলেট দিয়ে নিচ্ছি। এই চকলেটটা দেওয়ার কারণে কিন্তু কেকটা খেতে আরও বেশি টেস্টি হয়ে যায়। যেহেতু এটা হোয়াইট ফরেস্ট কেক, উপরে কিন্তু কিছু চেরি দিচ্ছি আমি। চেরি দেওয়ার কারণে কিন্তু কেকটা মাশাআল্লাহ আরও বেশি সুন্দর লাগছে। এরই মধ্যে আমার কেক ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ কেকটা কিন্তু সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এবার কেকটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। অনেকে মিষ্টি খাবারের সাথে টক ভাবটা পছন্দ করেন না, আর যারা পছন্দ করেন কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু একটু টক টক হয়ে থাকে। মাশাআল্লাহ কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।